Hello guys, good morning, welcome to my new blog. তো সকাল সকাল তো ঘুম থেকে উঠে পড়েছি, আর উঠে এখন ব্রাশ হাতে নিয়ে বসে আছি, ব্রাশ করা হয়নি এখনো। তো ভাবলাম বসে যখন আছি ব্লগটা শুরুই করে দিই। তো দেখতে থাকো আজকে সারাদিন আমরা কি কি করছি। ব্রাশ করা তো হয়ে গেছে, আর এখন জল নিয়ে নিয়েছি, মুখটা ধুয়ে নিই।
বসে খা, বসে বসে খা।
ও আর ওখান থেকে নামাও মা। মুখ ধোয়া কমপ্লিট, তো যাই এবার গিয়ে চা বসাবো। মুখটা মুছেই যাই ঘরে। মুখ ধুয়ে এসে চায়ের জলটা বসিয়ে দিয়েছি। আর এদিকে এই যে চপের আলু হচ্ছে দোকানের, চপের আলুটা আগেই বসানো হয়েছে। তো চাটা করে নিই, বাবা আবার চা খেয়ে বাজারে যাবে, দোকানের পকোড়ার মাংস এসে আনতে যাবে। তো তাড়াতাড়ি করে চাটা করে নিই। চা করা তো হয়ে গেছে, আর চা সবার জন্য কাপে ঢেলে নিয়েছি। চাটা দিয়ে দিই সবাইকে। আর তোমরা তো জানোই আমরা একটু বেশি বেশি চা খাই। আমার বাড়ি বসে ভিডিওগুলো তো দেখেছো যে আমি একটা বড় কাপে করে চা খাই। তো চাটা খেয়ে নিই আমরা সবাই। আর এখন এই যে দোকানের জন্য ডিম সিদ্ধ বসিয়েছি, আর এদিকে এই যে চপের আলু নামিয়ে সিঙ্গারার আলুটা বসিয়ে দিয়েছি। আর এই যে সিঙ্গারার জন্য মটরও দিয়ে দিয়েছি একসাথে, কারণ এটাও সিদ্ধ হয়ে যাবে, না হলে আলাদা করে সিদ্ধ করতে হলে তো গ্যাস পুড়বে, তার জন্য এটার মধ্যেই দিয়ে দিয়েছি, একেবারে সিদ্ধ হয়ে যাবে। আর এখন এই যে বাবা বাজার থেকে চলে এসেছে। এই ওটা কার জন্য এনেছে?
শোনা ভাই,
কই দেখি টাকা। যে ঠাকুরের জন্য ফুল আর মিষ্টি নিয়ে এসেছে বাবা। দাদু মিষ্টি এনে দিয়েছি বলে দেখো কত আনন্দ করছে।
না খাও, খাওয়া যায় খাও।
দেখো বিড়ালটা বাবার পিছনে পিছনে ঘুরছে। আর এখন আমি এই যে দোকানের মশলাগুলো নিতে এসেছি, এগুলো পেস্ট করে দেবো। বাবা বললো যে বাবা স্নান করতে যাচ্ছে, তার জন্য আমাকে পেস্ট করে দিতে বললো। আর এই যে আমাদের বাড়ির দোকানের পিছনে একটা খাট মতো আছে, এখানে বসেই দোকানের মশলা টশলাগুলো সব কাটে, তো এই জন্য এখানে নিতে এসেছি। আর এই যে চপের আলু সিদ্ধ করে রেখেছে, তারপরে এই যে সিঙ্গারার আলু, তারপরে এই যে ডিম সিদ্ধ করে রেখে দিয়েছে। আর বাবা এই যে জল এনেছে, এখন সিঙ্গারার খামিটা নেবে তার জন্য। তো যাই আমি মশলাটা করে দিই, বাবা সিঙ্গারার খামিটা নিয়ে তারপরে স্নান করতে চলে যাবে। আর আমি এই যে মশলাগুলো ভরে দিচ্ছি মিক্সচারে। জলের পটটা কোথায়? অল্প একটু জল দিয়ে নিই। আদা রসুনটা পেস্ট করা হয়ে গেছে। আর এবার এই যে টমেটো, পেঁয়াজ, লঙ্কা এটা পেস্ট করে নেব। আর এখন এই যে টমেটোর পেস্টও হয়ে গেছে, একটু নেড়ে চেড়ে দেখে নি হয়েছে কিনা। তো এই যে ঢেলে নি বাটিতে। আর এখন এই যে ধনে পাতা আর লঙ্কার পেস্টটা করে নেব। মশলাগুলো করা হয়ে গেছে, তো এবার আটকে দোকানে রেখে আসি গিয়ে। দেখো কি সুন্দর দেখাচ্ছে।
বৃষ্টি হবে।
দুদিন ধরে তো বৃষ্টি হচ্ছে, তাই জামা কাপড় আর একদিনে শুকাচ্ছে না। তার জন্য আজকে সকাল সকাল উঠেই প্রথমে বাবুর জামা কাপড়গুলো রোদে মেলে দিয়েছি। আর এখন বোধহয় আবার বৃষ্টি আসবে, দেখো আকাশটা কিরকম করে আছে। আর জামা প্যান্টগুলোও শুকিয়ে গেছে, তো জামা প্যান্টগুলো তুলে নিই।
মাংসটা নিয়ে যাও না দেখে।
আর এদিকে দেখো এই যে বোন রান্না করছে, আজকে তো নিরামিষ রান্না হবে আমাদের ঘরে। তো বোন এটা কি করছিস রে?
ছানার বড়া করছি, এটা দিয়ে কোপ্তা করবো, ছানার কোপ্তা হবে।
ও আচ্ছা, আজকে তো আমাদের নিরামিষ, তার জন্য এই যে ছানার কোপ্তা হবে। ছানার কোপ্তা তো বলে এটাকে।
হ্যাঁ, ছানার কোপ্তা নিয়ে মানে মাখা মাখা করে শুধু করা যায়, কিন্তু আমি সেটা করবো না। আমাদের মানে লোকটা তো ঘরের লোকজন তো বেশি, তার জন্য পটল আলু দিয়ে মাখা মাখা করে তরকারির মতো করবো।
এই যে দেখো
বড়াগুলো সুন্দর দেখাচ্ছে না?
কি সুন্দর দেখাচ্ছে।
আরে আমার মাথায় আইডিয়া আছে
এইসব আইডিয়াগুলো বোনের মাথায় আসে। আর এগুলো বোন কি থেকে বলবো একটু বল?
ইউটিউব থেকে।
বোন এগুলো ইউটিউব দেখে শেখে, ওর রান্না করতে ভালো লাগে ভীষণ। তো ওই যে ও এসব ইউটিউব দেখে শেখে শেখে তারপরে আমাদেরকে এই যে ভিন্ন ভিন্ন রকমের রান্না করে খাওয়ায়। আর এই যে দেখো কুদলি ভাজবে, তার জন্য এই যে আলু কুদলি সব কেটে নিয়েছে। আজকে তো নিরামিষ,
এই ছানাটা ছিল ফ্রিজের মধ্যে বুঝলি, হঠাৎ করে মাথায় আইডিয়া এসে ছানাটা কেউ খাচ্ছে না, তো আমি ভাবলাম যে কি করা যায় কি করা যায়, শুধু পটল আলু তরকারি করবো, ছানাটা বড়া করে তরকারির মধ্যে দিয়ে দিলে একটা অন্য টেস্ট লাগবে।
এটাই আমাদের গরিবের ছানার কোপ্তা, তাই তো?
হ্যাঁ,
এক প্যাকেট দুধ নষ্ট হয়ে গেছিল, তো ওটা ভাই এনে ফ্রিজে রেখে দিয়েছে, আর কেউ খাচ্ছে না। তার জন্য বোনের মাথায় হঠাৎ করে বুদ্ধি আসলো যে এটা দিয়ে বড়া ভেজে পটল আর আলু দিয়ে, পটল আর আলুর তরকারিটা তো ভালো লাগবে না শুধু, তার জন্য ওটা দিয়ে বড়া ভেজে ওটা দিয়ে ছানার কোপ্তা করবে। এটাই আমাদের গরিবের ছানার কোপ্তা। কাজ করি আর না করি সময় মতো ঠিক খিদে পেয়ে যায়। যাই হোক, সকাল দিয়ে টুকটাক যাই কাজকর্ম করলাম, আর এখন তো বারোটা প্রায় বেজে গেছে, তো খিদে পেয়ে গেছে, তার জন্য এই যে মুড়ি মাখবো। তো মুড়ি নিয়ে এসেছি দোকান থেকে। আর এখন আমরা তোমাদের সাথে একটা হাসির জিনিস শেয়ার করি। এখন আমরা খাবো দিদার মুড়ি মাখা। এই যে দেখতে পাচ্ছ, হাতে ভাজা সুস্বাদু পুষ্টিকর। তো এই যে মুড়িটা মাখবো, তার জন্য ডিম, তারপরে শসা, লঙ্কা, পেঁয়াজ, তারপরে মটর, এগুলো নিয়ে নিয়েছি। আর একটু নুন দেবো আর একটু সর্ষের তেল দিয়ে মেখে নেব। বোনও খাবে, তো বোনের জন্য নিয়ে নিয়েছি।
আর কদিন ধরে আর রুটি বানাচ্ছি না, হয় পাউরুটি ছেঁকে খেয়ে নিচ্ছি ডিম ভেজে, আর না হলে দই চিড়ে। আর আজকে খাবো মুড়ি মেখে। মা তো খাবে না, কারণ মা ওষুধ খায়, ওই জন্য চিড়ে ভিজিয়ে খেয়ে নিয়েছে। আর তাছাড়া আজকে তো নিরামিষ, তার জন্য এই যে পেঁয়াজ নিয়েছি, তাহলে তো মা আর খাবে না। একটু আমের আচার হলে না বেশ জমে যেত ব্যাপারটা। আমাদের ঘরে আছে আমের আচার, কিন্তু আমের আচারটার অনেক বয়স হয়ে গেছে, ওই জন্য আর আমের আচারটা দেবো না। আর এবার লাস্টে ডিমটা দিয়ে দিই। তোমরাও এরকম খেয়ে দেখতে পারো, ভীষণ টেস্ট লাগে। আর এইভাবে যদি কেউ কখনো খেয়ে থাকো তাহলে একটু কমেন্ট করে অবশ্যই জানাবে। এবং নুনটা দে তো। দাঁড়াও বোনকে একটু জিজ্ঞেস করে নিয়ে ও খাবে কিনা। আর এই যে দোকান থেকে ঝুড়ি ভাজা এনেছিলাম, চানাচুর আর আনিনি, কারণ চানাচুর আমার খেতে একটা ভাল লাগে না। এ বোন, তুই মুড়ি মাখা খাবি তো?
বল, খাওয়ার জিনিসে কোনো না আছে? তোমরাই বলো, খাওয়ার জিনিসে কোনো না আছে? যা দিবি আমি তাই খেয়ে নেবো। আমি খাবার খেতে ভালোবাসি। খাবার বা
তো রান্না ওই যে প্রায় হয়ে এসছে। কি রে, রান্না হয়েছে তো?
না, ডাল বাকি আছে।
ও ডাল বাকি আছে, শুধু ডালটা হলেই হয়ে যায়।
আমার ছানার কোপ্তাটা হয়ে গেছে, দেখবি? এই যে দেখ,
তো দেখে না, ওই যে বোন বলছে ছানার কোপ্তাটা হয়ে গেছে। এটা পটলের তরকারি, তার সাথে ছানাটা ছিল, তার জন্য ভেজে বড়া করে দিয়ে দিয়েছে। খেতে একটু জাস্ট স্বাদ লাগবে তার জন্য, আর কিছুই না, কোনো কোপ্তা ফোপ্তা নয়, ছানার তরকারি।
ছানার তরকারি মাখা মাখা।
আর এই দেখো, বলতে না বলতেই আমাদের এখানে এখন বৃষ্টি শুরু হয়ে গেছে, খুব জোরেই বৃষ্টিটা হচ্ছে। আর এই দেখো, এই পেঁপে গাছটাতে দুটো পেঁপে হয়েছে। জানলার কাছে বসে বৃষ্টি উপভোগ করতে বেশ ভালোই লাগে। কি করছো তুমি এই ঠান্ডার মধ্যে? কেন হাওয়া করছো? তোমার কি গরম লাগছে বাবা? আমার ছেলে দেখো এই বৃষ্টির মধ্যে হাওয়া করছে, ওর গরম লাগছে। বাবা খুব গরম লাগছে? ও বাবা, দাদুকে বলো দাদু একটা ভাঙা ঘরে এসি এনে দাও। দেখো ওর কি আনন্দ হচ্ছে।
মা কোথায় যাচ্ছে? তামসা দেখো, বৃষ্টির মধ্যে ছেলেকে হাসানোর জন্য কি করছে এটা।
বৃষ্টি তো থেমে গেছে, আর এই যে বাবাও দোকানে এখন বেরিয়ে যাচ্ছে।
সাইকেল নেবা তো?
অনেকক্ষণ বৃষ্টি হয়ে গেল, এখনই থামবে না মনে হচ্ছে, আরো হবে। কিছুক্ষণের জন্য হয়তো থেমেছে, এখনো মেঘ ডাকছে। আর এই যে প্রদীপ কাকা বেরিয়ে যাচ্ছে, তারপরে বাবা যাবে, এক্ষুনি যাবে বাবাও। আর এই যে বাবাও বেরিয়ে যাচ্ছে।
সবাই টাটা,
দাদুকে টাটা করে দাও বাবু। দাদু
তাড়াতাড়ি চলে আসো, মাংস খেতে ভালো লাগবে আজকে, ঠান্ডা।
এই যে মাসির মাথার উপর উঠে বসে রয়েছে, মাথায় করে নিয়ে বাইরে ঘুরে বেড়াচ্ছে। আর ওর অবস্থাটা দেখো মুখের,
আমার অবস্থা শেষ।
আর ও তো শান্তিতে বসে রয়েছে। বৃষ্টি তো আবার শুরু হয়ে গেছে, আর বাবু দেখো বাইরে যাওয়ার জন্য কিরকম কান্না করছে। ও এখন বাইরে বৃষ্টিতে গিয়ে ভিজবে, তার জন্য কান্না করছে। আর বৃষ্টিটা তো ভালোই হচ্ছে, এর সাথে যদি একটু খিচুড়ি হতো তাহলে তো বেশ ভালোই হতো, কিন্তু আজকে তো রান্না হয়ে গেছে, আজকে আর খিচুড়ি হবে না। তো অন্য একদিন বৃষ্টি হলে আবার করব। বাবা তো দোকানে চলে গেছে, তারপরে বৃষ্টিও থেমে গেছে। তো তারপরে আমি ছেলেকে স্নান করিয়ে খাবার খাইয়ে দিলাম, আর এখন আমি যাব স্নান করতে। আর ভিডিওটাও আজকে অনেকটা বড় হয়ে গেছে, তার জন্য আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর MNT Vlogs-এ প্রথম এসে থাকলে একটা সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আজকের মতো টাটা।